Surah Al Feel.
بسم الله الرحمن الرحيم.
পরম দয়াময় নিরতিশয় মেহেরবান আল্লাহর নামে।
ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟
তুমি কি দেখো নাই তোমার রব হস্তিওয়ালাদের সহিত কি করিয়াছেন?
ألم يجعل كيدهم في تضليل؟
তিনি কি তাহাদের চেষ্টা কৌশলকে সম্পূর্ণ নিষ্ফল করিয়া দেন নাই?
وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل
আর তিনি তাহাদের উপর ঝাঁকে ঝাঁকে পাখি পাঠাইয়া দিলেন, যাহারা তাহাদের উপর পাকা মাটির পাথর নিক্ষেপ করিতেছিল।
فجعلهم كعصف مأكول.
অতঃপর তাহাদের অবস্থা এমন করিয়া দিলেন যেন জন্তু জানোয়ারের ভক্ষণ করা ভূষি।